হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেখে নেব নতুন ভোটার কার্ড কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং নতুন ভোটার কার্ড অ্যাপ্লাইয়ের জন্য কি কি ডকুমেন্টস লাগছে নতুন নিয়ম অনুযায়ী। নতুন ভোটার কার্ড অ্যাপ্লাইয়ের জন্য সবার প্রথমে আমরা পেজটিকে লগ ইন করে নেব। লগ ইন প্রসেস খুব সিম্পল, ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবে। তার জন্য voter dot E C I dot gov dot in লিখে সার্চ করার পর ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি আপনারা এরকম পেজে চলে আসতে পারবেন। নতুন ভোটার কার্ড অ্যাপ্লাইয়ের জন্য সবার প্রথমে আমরা ফিল ফর্ম সিক্স এই অপশানটিতে ক্লিক করব। এই অপশানটিতে ক্লিক করার পর প্রথমে স্টেট সিলেক্ট করে নেব, তারপর ডিস্ট্রিক্ট, তারপর অ্যাসেম্বলি সিলেক্ট করে নেব, তারপর নিউ ইলেক্টর এই অপশানটিতে অটোমেটিক এরকম চিহ্ন থাকবে, এটাকে কিছু করার দরকার নেই, যেহেতু আমরা নতুন ভোটারের জন্য অ্যাপ্লাই করব। তারপরে আমরা নেক্সটে ক্লিক করব। এইখানে ফার্স্ট নেম এবং মিডিল নেম দিয়ে দেবেন, সাইডে সারনেম দিয়ে দেবেন। দেখানোর জন্য আমি একটা নাম লিখছি, সুমন। সুমন লেখার পরে দেখি এখানে ক্লিক করলে এখানে বাংলাতে নাম চলে আসছে, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, এখানে ধরো যে কোনো একটা টাইটেল দিচ্ছি, দেওয়ার পরে দেখুন এখানে এই নামগুলো চলে আসছে এরকমভাবে লিখে এখানে। তারপরে আরেকটা কথা বলি, এখানে যদি বাংলা নামে কোনো ভুল থাকে তাহলে আপনি এখান থেকে দিয়ে এইগুলো দিয়ে লিখে ব্যাক পেজ দিয়ে বা শিফট চিপে পরপর দেখে নিয়ে ওগুলোকে ঠিক করে নিতে পারেন, ঠিক আছে। যুক্তাক্ষরে যদি কোনো প্রবলেম হয় এখানে দেখবেন সবগুলো আছে, পরপর দেখে নিয়ে করে নিতে পারবেন। তারপরে এখানে একটি ফটো আপলোড করতে হবে, four point five C M, three point five C M এবং ব্যাকগ্রাউন্ড হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে দুই এমবির মধ্যে জেপিজি ফরম্যাটে। এগুলিকে দেওয়ার পর সরাসরি নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে এখানে name and surname of any one of the relatives, এখানে রিলেটিভের নাম দিতে হবে, father, mother, husband, wife, legal guardian, আপনার যেটা সুবিধা মনে হয় সেটা দিয়ে দেবেন। ধরো এখানে হাজব্যান্ড দিয়ে দিলাম, আবার এখানে সেম প্রসেসে নেম সারনেম সব দিয়ে দেবেন। আবার বাংলা নামের মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে আবার এখান থেকে সেটাকে ঠিক করে দিয়ে আবারও নেক্সটে ক্লিক করবেন।
তারপরে এখানে আসছে কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলস এখানে মোবাইল নাম্বার সেলফ হলে সেলফ দিয়ে দেবেন। আবার রিলেটিভ মেনশন অ্যাবাভ, এই রিলেটিভে কারো থাকলে বাবা মা কারণ দিলে দিতে পারেন। তো এখানে সেলফ দিয়ে আবারও নেক্সটে ক্লিক করছি। এবার এখানে আসছে আধার ডিটেলস, এখানে আধার নাম্বার দিয়ে দেবেন, দিয়ে আবারও নেক্সটে ক্লিক করবেন। এবার এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন, male female third gender select করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এবার এখানে date of birth, date of birth এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর self attested copy of documents supporting age proof attached, এখানে ক্লিক করবেন। Documents for proof of date of birth, এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান চলে এসেছে, birth certificate, Aadhaar card, PAN card, driving licence, licence, অনেকগুলো অপশান আছে, ইন্ডিয়ান পাসপোর্ট। এর মধ্যে আপনার যেটা ভালো মনে হয় সেটা দিয়ে দেবেন। বার্থ সার্টিফিকেট দেওয়া সবথেকে ভালো, বা ইন্ডিয়ান পাসপোর্ট আছে, এগুলো কিছু যদি না থাকে তাহলেও প্যান কার্ড দিয়ে বা আধার কার্ড দিয়ে কাজটি করতে পারেন। তারপর এখানে ডকুমেন্টসে একটা দুই এমবির মধ্যে জেপিজি ফরম্যাটে ফাইলটি আপলোড করে দিয়ে, জেপিজি বা পিএনজি, পিডিএফ যে কোনো ফরম্যাটে ফাইলটি আপলোড করে দিয়ে আবারও নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস এই অপশানটিতে চলে আসবে। এখানে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট এগুলো কিছু যদি না থাকে বা গ্রামের নাম দিয়ে দিতে পারেন, এখানেও সেম গ্রামের নাম দিতে পারেন, ভিলেজও গ্রামের নাম দিয়ে দেবেন। পরপর এখানে সব এগুলো দেওয়ার পর নিচে বাংলাতে লেখা চলে আসবে। এবার বাংলা লেখাগুলো যদি ভুল থাকে এখান থেকে আবার এই যুক্তাক্ষরগুলো আছে, এখান থেকে এগুলো দেখে আবার ঠিক করে নিতে পারেন। পোস্ট অফিস, পিনকোড, এখানে থানার নাম দিয়ে দেবেন, দিলে তারপরে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, করে আবারও একটা self attested copy address, address proof either in the name of applicant, এখানে অ্যাড্রেসের একটা প্রুফ হিসাবে এখান থেকে যে কোনো একটা দিয়ে দিতে পারেন। পাসপোর্ট বলো, আধার কার্ড, কারেন্ট পাসবুক, ব্যাংকের বই, মানে রেসিডেন্টাল সার্টিফিকেট, যাও কিছু দিয়ে দেবেন একটা, ঠিক আছে। দেওয়ার পর আবারও দুই দুই এমবি জেপিজি পিএনজি ফরম্যাটে এটাকে দিয়ে দিয়ে আবারও নেক্সটে ক্লিক করবেন।
তারপরে এখানে ক্যাটাগরি অফ ডিসএবিলিটি, যদি ডিসএবিলিটি হয়ে থাকে তাহলে এই অপশানটা ফিল আপ করবেন, না হলে সরাসরি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে ফ্যামিলি মেম্বার মধ্যে যে কোনো একজনের, বাবা মা, father mother, husband, legal guardian, যে কোনো একজনের নাম দিয়ে দিয়ে তার তার সঙ্গে কী সম্পর্ক সেটা দিয়ে তার এপিক নাম্বারটা এখানে দিয়ে সরাসরি নেক্সটে ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করলে এখানে ডিক্লারেশন ফর্ম, এখানে অ্যাপ্লিকেন্টের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু এখানে অটোমেটিক চলে আসবে। এবার এখানে অ্যাপ্লিকেন্টের father name, father EPIC number, my mother name, my mother EPIC number, spouse name মানে স্বামীর নাম বা এপিক নাম্বার, এগুলো সব অপশনাল। এই নামগুলো দিয়ে এগুলো সাইডে যে অপশনাল লেখা আছে এগুলো অপশনাল, এপিক নাম্বারগুলো দিলে হবে, না দিলেও হবে। দেওয়ার পর এখানে এই মধ্যেখানে যে অপশানটা আছে তিন নাম দু নম্বরে, এই অপশানটাতে ক্লিক করে my parents name, father, mother, guardian, grandfather, grandmother exist in the electoral roll of last S I R. Last S I R এ কার নাম ছিল আপনার গার্জেন হিসেবে, মানে কার নাম ছিল, বাবা মা, দাদু দাদিমা, কার নাম ছিল সেই হিসেবে তাদের নাম, স্টেট দিয়ে দেবেন, অ্যাসেম্বলি যে এসআইআর ফর্মে যে অ্যাসেম্বলি ছিল সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর পুলিং স্টেশন, পুলিং স্টেশনের নামটাও দিয়ে দেবেন যে কত নম্বর বুথে ছিল। তারপর এসআইআর ফর্মের যে পার্ট সিরিয়াল নাম্বার, যে সিরিয়াল নাম্বারটা কত রয়েছে সিরিয়াল নাম্বারটাও দিয়ে দেবেন এবং তার সঙ্গে কী সম্পর্ক ছিল সেটাও দিয়ে সরাসরি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে ডিটেলস চলে আসবে। তারপরে এখানে এই অপশনতে টিক চিহ্ন দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন।
এরপর সার্চে ক্লিক করলে পুরো ডিটেলস এখানে চলে আসবে। সব কিছু এখান থেকে দেখে নিয়ে তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে তারপরে এখানে ডিক্লারেশন ফর্মটা চলে আসবে। ভিলেজ, স্টেট, ডিস্ট্রিক্ট সব কিছু এখান থেকে দিয়ে দেবেন এবং এখানে কত বছর রয়েছেন সেইটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আবার এখানে গ্রামের নামটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আবারও নেক্সট ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এখানে ক্যাপচা দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। ক্যাপচাগুলো দেখে নিয়ে ভালো করে দিয়ে দেবেন। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করলে ক্যাপচাটা ভালোভাবে দেখে নিয়ে দিতে হবে, ভুল হলে আবারও ক্যাপচা দিতে হবে। দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর ওটিপি চলে যাবে ফোনে, যে নাম্বারটা দেওয়া হয়েছিল সেই নাম্বারে ওটিপি চলে যাবে। এবার এটাকে ভালোভাবে দেখে নিয়ে তারপর এখানে ওটিপিটা বসিয়ে দেবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানটিতে ক্লিক করতে হবে। ওটিপির ঘরে ওটিপি বসিয়ে দিয়ে তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানটিতে ক্লিক করলাম। করার পরে দেখুন এখানে ফুল ডিটেলস চলে এসছে, যে ফর্মটি ফিল আপ করা হয়েছিল এগুলো স্টেপ বাই স্টেপ সব চেক করে নেবেন, কোথাও কোনো ভুল হয়েছে কি না, কোনো কিছু করার থাকলে সে এখানে আবার কিপ এডিটিং করলে সেগুলো ঠিক হয়ে যাবে। তারপরে ই সাইন অ্যান্ড সাবমিট এই অপশানটাতে ক্লিক করলাম। এই অপশানটাতে ক্লিক করার পর এখানে আধার ওটিপি ভেরিফিকেশন করতে হবে। এখানে আধার নাম্বার দিয়ে দিয়ে গেট ওটিপি এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সাথে সাথে ওটিপি চলে এসছে। ওটিপির ঘরে ওটিপি বসিয়ে দিয়ে আবারও সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর ডাউনলোড একনলেজমেন্ট এটাই ক্লিক করলে ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার আগে এখান থেকে এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর আবার ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করে যেটা কপি করে এনেছিলাম ওটাকে পেস্ট করে দিয়ে সার্চে ক্লিক করলে দেখা যাবে এখানে ফর্মটি পুরোপুরিভাবে সাবমিট হয়ে গিয়েছে। এইভাবে খুব সহজেই নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটি যদি সম্পূর্ণ ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। এইভাবে খুব সহজেই নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করুন। ধন্যবাদ।